নবী গো, আপনার উম্মতকে বলে দেন, এক নম্বর হলো নামাজ আদায় করবে, পাঁচ ওয়াক্ত নামাজ। ও আমার মা বোনেরা, আপনারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, আমার নবীকে আপনারা দেখেন নাই, আমার নবীজির কাছে আপনারা যাইতেও পারেন নাই। ও আমার মা বোন গো, আপনারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, আমার আল্লাহ হাসরের মাঠে কঠিন দিনে, মুসিবতের দিনে আমার মা বোনদেরকেও আমার নবীজির হাতে হাউজে কাউসারের পানি পান করাবে। শুধু পুরুষদেরকে না মহিলাদেরকেও? শর্ত কি? নামাজ পড়তে হবে। শর্ত কি? ইন্না আ'তাইনাকাল কাউসার। ও আমার নবী, আপনাকে আমি আল্লাহ কাউসার দান করলাম। এমনি করে আমার নবীজি সাহাবায়ে কেরামদের কাছে একটা মুচকি হাসি দিলেন, বললেন, ও আমার সাহাবীরা, আমার সন্তান নেওয়ার ব্যথাটা আমি নবী ভুলে গেলাম, কারণ আমার উম্মতের সুসংবাদ আল্লাহ পাক দিয়েছেন। আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। ও নবী গো, আপনার উম্মতকে আমি আল্লাহ হাউজে কাউসারের পানি পান করাবো। নবীজি খুশি হয়ে গেছে। হাউজে কাউসারের এক নম্বর ব্যাখ্যা হলো সাদা পানি, দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিষ্টি, মেশকে আম্বরের চেয়েও বেশি ঘ্রাণযুক্ত। আপনাদের চান্দপাড়া যত মুসল্লিন ইকরাম আছেন, নামাজ পড়েন, মানুষের হক নষ্ট করেন না। যারা নামাজ পড়েন আল্লাহর জন্য সকলকে ভালোবাসেন, নামাজ পড়বেন কেউ সুদ খাবেন না, নামাজ পড়বেন কেউ ঘুষ খাবেন না, নামাজ পড়বেন কেউ পরনিন্দা করবেন না, নামাজ পড়বেন কেউ কারো হক নষ্ট করবেন না, নামাজ পড়বেন কেউ কাউকে কষ্ট দিবেন না। যদি এইরকম করেন, আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। ও আমার নবী গো, আপনাকে হাউজে কাউসার আমি দান করলাম, আপনার উম্মতকে হাউজে কাউসারের পানিটা পান করে দিবেন। এই হলো কাউসারের এক নম্বর ব্যাখ্যা। এবার দুই নম্বর ব্যাখ্যা কি রাসূলুল্লাহ বলেছেন? ইন্না আ'তাইনাকাল কাউসার। মক্কার কাফেররা বলেছিল, সন্তান না থাকার কারণে নবীর নাম পৃথিবীতে আর কেউ নিবে না। বলেন, আমার নবীর নাম এখন কতবার আসছে? বলেন, কতবার আসছে? হিসাব আছে? মাগরিব থেকে রাত্রে 10টা 11টা পর্যন্ত আমার নবীজির নাম কতবার নেওয়া হয়েছে, হিসাব আছে? আপনারা নেন নাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন নবীজির সন্তানের প্রয়োজন আছে নাকি আমরা আশেকে রাসূলুল্লাহ যথেষ্ট? বলেন। এক দুই নম্বর হলো ইন্না আ'তাইনাকাল কাউসার। ও নবী গো, মক্কার কাফেররা বলেছিল, আপনার যখন সন্তান, নাবালক সন্তানগুলো দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আপনার নাম নেওয়ার মতো কেউ পৃথিবীতে থাকবে না, আপনার ইজ্জত দেওয়ার মতো পৃথিবীতে কেউ থাকবে না। আল্লাহ বলেন, না, সেটা কোনোদিন হতে পারে না। ও নবী গো, কাউসারের 2 নম্বর ব্যাখ্যা হলো, আমি আল্লাহ পৃথিবীতে আপনার এমন উম্মত রেখে দিব, অর্থাৎ আশিকের রাসূল রেখে দিব, যদিও আপনার ছেলে সন্তান দুনিয়াতে নাই। আল্লাহ বলেন, নবী যত নবী আলাইহিস সালাম আছে, আমাদের নবী, আমরা যত উম্মত আছি, সমস্ত উম্মত হলাম আল্লাহর নবী, আমাদের নবী, আপনার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দু জাহানের সরদার, কামলিওয়ালা, রহমাতুল লিল আলামিন, কাউসারের অধিকারী, শাফায়াতের অধিকারী, আমার নবী, রহমতের নবী, কামলিওয়ালার নবীর আমরা সকলেই রুহানি সন্তান। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আমরা কেউই কিন্তু নবীজির সন্তান না, অবশ্যই সকলে রুহানি সন্তান। সকলে কি রুহানি সন্তান? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আল্লাহ বলেন, ও নবী গো, আপনি পুরুষের পিতা নয়, আপনি মেয়েদের পিতা। ওয়ালাকিন রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আপনি নবী। ও নবী গো, পৃথিবীতে যত উম্মত আছে, পৃথিবীতে যত মানুষ আছে, মুহাম্মদ আরবি, উম্মতে মুহাম্মদ নবীজি, আপনার সন্তানদেরকে আমি আল্লাহ নাবালক অবস্থায় দুনিয়া থেকে উঠে নিয়েছি, এই জন্য আপনার টেনশন নাই, আপনার চিন্তা নাই। ও নবী গো, আমি যত উম্মত দুনিয়াতে আসবে, কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে, সমস্ত উম্মতেরা আপনার রুহানি সন্তান হবে। ও নবী গো, আপনি দুনিয়া থেকে বিদায় হওয়ার পরেও কতবার, অসংখ্যবার, অজস্রবার হিসাব ছাড়া আপনার নাম নেওয়া হবে। কিন্তু দেখবেন যারা আপনাকে গালি দিয়েছিল, আবু লাহাব আপনাকে গালি দিয়েছিল, আবু জাহাল আপনাকে গালি দিয়েছিল, আপনি দেখেন তাদের নাম পৃথিবীতে কেউ নেয় নাই, তাদের নাম কেউ পৃথিবীতে নেয় নাই, কিন্তু আপনি আমার নবীর নাম কত হাজার বার, কত লক্ষ বার, কত কোটি বার নেওয়া হচ্ছে। আপনি যখন সন্তানটার নাম রাখবেন আব্দুর রহমান, সন্তানটার নাম আব্দুর রহমান, কিন্তু শুরু দিয়ে মোহাম্মদ আছে না নাই? এটা কি নবীর সম্মান নাকি সম্মান কমেছে না বৃদ্ধি পেয়েছে? আমার নবীজির নাম থাকবে, কি কথা ঠিক কি না? পৃথিবীর এমন কোন স্থান নাই একটা সেকেন্ডও যে আমার নবীর নাম নেওয়া হয় নাই, পৃথিবীর এমন কোন স্থান নাই, অর্থাৎ সমস্তটা পৃথিবী 24 ঘন্টায় আমার নবীর নাম নেওয়া হচ্ছে। জুড়ে বলেন আল্লাহু আকবার। ইন্না আ'তাইনাকাল কাউসার। ও নবী গো, কাউসারের 2 নম্বর ব্যাখ্যা হলো আপনার কিয়ামত পর্যন্ত যত উম্মত থাকবে সবগুলো আপনার রুহানি সন্তান। ও নবী গো, আপনি দুনিয়াতে থাকবেন না, আপনার সোনালী যুগের সাহাবায়ে কেরাম থাকবেন না, কিন্তু এমন একটা পর্যায়ে শেষ জামানার মধ্যে আপনার এমন রুহানি সন্তানরা দুনিয়াতে আসবে, তারা পৃথিবীর কোনো অপশক্তি যদি আপনার সম্মানকে নষ্ট করতে চায়, আপনার নামে কেউ ব্যঙ্গচিত্র করে, তারা মোকাবেলা করার জন্য জীবন্ত তাজা রক্ত ঢেলে দিবে। ও নবী গো, কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে সকল উম্মত হলো আপনার রুহানি সন্তান, তারা আপনার জন্য জীবন দিবে। আপনার ইব্রাহিমের প্রয়োজন পড়বে না, তাহিরের প্রয়োজন পড়বে না, তয়্যিবের প্রয়োজন পড়বে না। নবী গো, আপনার মনটা সংকীর্ণ করবেন না, আমি আল্লাহ আরো আপনাকে কি দিব সামনে বলবো। আল্লাহ বলেন, নবী গো, পৃথিবীর যত নবীরা যা কিছু চেয়েছে আমি আল্লাহ চাওয়ার পরে কাউকে দিয়েছি, আবার কাউকে দেই নাই। আল্লাহর নবীকে মহান আল্লাহ বলেন, আপনি চাইতে হয় না, পৃথিবীতে যত নবী আছে সমস্ত নবীদেরকে আমি আল্লাহ যা দিয়েছি তার চেয়ে হাজার গুণ বেশি আপনাকে দিয়েছি। কোন নবীর মুজিজা একটা বা দুইটা, কি কথা ঠিক কিনা? কোন নবীর মুজিজা 3টা 100, আমার নবীর মুজিজা 24,000। না আরো আসতে পারেন সুবহানাল্লাহ। নবী গো, কোন নবীর কাছে জিবরাইল আগমন করেছে একবার, জিবরাইল আগমন করেছে দুইবার, তিনবার, 10 বার, 100 বার। আপনার কাছে জিবরাইল নামক যে বার্তাবাহক আছে, ও নবী গো, একবার আর দুইবার নয়, আপনার কাছে 24,000 বার আগমন করেছেন। আল্লাহু আকবার। নবীজির সম্মান কমেছে না বেড়েছে? মারা জোরে বলেন, বাড়ছে না কমছে? ইন্না আ'তাইনাকাল কাউসার। ও নবী গো, সন্তান নেওয়ার মাধ্যমে আপনার সম্মান কমবে না, সন্তান নেওয়ার মাধ্যমে আপনার সম্মানকে দুনিয়া থেকে আমি আল্লাহ মুছে দেই নাই। আল্লাহ বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। ও নবী গো, আমি আল্লাহ আপনার সম্মানকে পৃথিবীর সবার উপরে দিয়েছি। ও নবী গো, যখন মাইকে আজান হবে, আজানের মধ্যে যখন আমি আল্লাহর সাক্ষ্য দিবে, ওই সাক্ষ্যর মধ্যে আপনার নবীজির সাক্ষ্য থাকবে। ও নবী গো, যখন নামাজ আদায় করবে, নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়বে, নামাজের মধ্যে আমার কোরআন পড়বে, কিন্তু আপনার দুরূদও থাকবে। ও নবী গো, কুরবানি করবে, আমার ফরজ থাকবে, ওই জায়গায় আপনার সুন্নত আমি আল্লাহ রেখে দিব। নবী গো, আপনার সন্তান ছোটবেলা দুনিয়া থেকে বিদায় হওয়ার কারণে আপনার সম্মান কমবে না, বরঞ্চ আমি আল্লাহ বাড়াইয়া দিব। 2 নম্বর ব্যাখ্যা হলো, আল্লাহ পাক আমার নবীজির উম্মত দিবে অসংখ্য অগণিত উম্মত, সেটাও নবীজির গৌরব। কি কথা, ঠিক কিনা? আর জোরে বলেন। আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। ও নবী গো, কাউসারের 2 নম্বর ব্যাখ্যা হলো, সেই কাউসারের 2 নম্বর ব্যাখ্যা গেল, উম্মত বেশি হবে। কোন নবীর এত উম্মত নাই, আদম নবীর এত উম্মত নাই, নূহ ঈসা আলাইহিস সালাম পর্যন্ত কোন নবীর এত উম্মত নাই, কিন্তু আপনার নবীর উম্মত হাসরের মাঠে শুধু আপনার নবীর উম্মতই দেখা যাবে, অন্য কোন নবীর উম্মত দেখা যাবে না। আপনি আমার নবী মুহাম্মদ আরবির উম্মত দেখা যাবে। ও নবী গো, 3 নম্বর হলো ইন্না আ'তাইনাকাল কাউসার। কাউসারের 3 নম্বর ব্যাখ্যা হলো, নবী গো, পৃথিবীতে যত নবী আসছিল, কাউকে সহিফা দান করা হয়েছে, কাউকে ইনজিল দান করা হয়েছে, কাউকে জাবুর দান করা হয়েছে, কাউকে তাওরাত দান করা হয়েছে। ও নবী গো, কিন্তু আপনাকে আল্লাহ অন্য কিতাব দান করে নাই, আপনাকে মহান আল্লাহ মহাগ্রন্থ আল কোরআন দান করেছেন। আর জোরে বলে, ইন্না আ'তাইনাকাল কাউসার। ও নবী গো, যত সহিফা আমি আল্লাহ নাজিল করেছি, যত তাওরাত হোক না কেন, যত ইনজিল হোক না কেন, যত জাবুর হোক না কেন, নবী গো, আদম নবী থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এই কিতাবের মধ্যে যা কিছু ছিল, আল্লাহ আপনার কোরআনের মধ্যে আমার আল্লাহ সব কিছু নাজিল করেছেন। 3 নম্বর হলো কাউসারের 3 নম্বর ব্যাখ্যা হলো কোরআন, পবিত্র কোরআন কারীম। 3 নম্বর কি বললাম? কোরআন। কোরআনে কি মুজিজা আজকে তো বলা যাবে না। আল্লাহ বলেন, এই কোরআন হলো মানবতার চাবিকাঠি। এই কোরআন যারা মানবে আল্লাহ তাআলা তাদেরকে পার করে দিবেন। আল্লাহ বলেন, 3 নম্বর হলো তোমাকে কোরআন দান করা হয়েছে।
কোরআন কি জানেন? কোরআনের মধ্যে পৃথিবীর সবকিছু শুরু আছে, শেষ আছে, কিন্তু কোরআনের শুধু শুরু আছে, শেষ নাই। কোরআনের মধ্যে সূরা আছে 114টি। কয়টি সূরা? 114টি। আয়াত আছে 6236টি, আবার কেউ বলেন 6666টি। যাই হোক, কিন্তু এই কোরআনের আয়াত গুনে শেষ করবেন, সূরা গুনে শেষ করবেন, কিন্তু কোরআনের তাফসীর গুনে পৃথিবীর কেউ করে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। ইন্না আ'তাইনাকাল কাউসার। ও আমার নবী মুহাম্মদ আরবি, দু জাহানের সর্দার, ও আমার কামলিওয়ালা গো, আপনাকে আল্লাহ কোরআন কারীম দান করেছেন। কোন নবীকে আল্লাহ কোরআন দেয় নাই। এই কোরআন এমন এক মুজিজা, কোরআনকে আল্লাহ, পাহাড়কে আল্লাহ নাজিল করেছিলেন, পাহাড় কোরআন বহন করে নাই। জমিনকে আল্লাহ কোরআন নাজিল করেছিলেন, জমিন কোরআন বহন করে নাই। আসমানকে আল্লাহ কোরআন নাজিল করেছিলেন, কোরআন আসমান বহন করে নাই। আল্লাহ বলেন, নবী গো, আপনাকে আমি আল্লাহ কোরআন দান করেছি, আর আপনার উম্মতদেরকে আমি আল্লাহ কোরআন দান করেছি। দেখবেন 10 বছরের শিশু বাচ্চা, 12 বছরের শিশু বাচ্চা কোরআনে হাফেজ হয়ে বিশ্ব রেকর্ড করেছে। বিশ্ববাসীর কাছে বাংলাদেশ পরিচিত, তারা কোরআনে হাফেজ হয়েছে। বিশ্বের 108টি রাষ্ট্রে আমাদের বাংলাদেশের হাফেজরা 1 নম্বর পাস করেছে। আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। ও নবী গো, আমি আল্লাহ তাওরাত নাজিল করেছিলাম, কিন্তু তাওরাতের জিম্মাদার আমি আল্লাহ নেই নাই। ইনজিল নাজিল করেছিলাম, ইনজিলের জিম্মাদার আমি আল্লাহ নেই নাই। জাবুর দান করেছিলাম, আমি আল্লাহ জাবুরের জিম্মাদারি নেই নাই। আর 100 সহিফা আছে, আমি আল্লাহ সেগুলোর জিম্মাদারি নেই নাই। কিন্তু এই কোরআন আপনাকে আমি আল্লাহ দিয়েছি। ছোট ছোট 10 বছরের বাচ্চারা এই কোরআনকে সিনার মধ্যে ধারণ করবে। আপনাদের এলাকায় হাফিজিয়া মাদ্রাসা নাই? হাফিজিয়া মাদ্রাসায় এই কোরআনুল কারীম ধারণ করবে। 10 বছরের শিশু বাচ্চাটার সিনার মধ্যে আমি আল্লাহ কোরআনকে দান করব। আর এই কোরআন ধারণ করার কারণে, এই কোরআনটা সিনার মধ্যে থাকার কারণে সেই সিনাটা আল্লাহ জাহান্নামের আগুন দিয়ে জ্বালাইবেন না। শুধু জ্বালাইবেন না এমনও নয়, কোরআনের উপর আমল করতে পারলে 10 জন জাহান্নামীকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। ও নবী গো, আমি আল্লাহ আপনাকে কাউসার দান করলাম। কাউসারের ব্যাখ্যা হলো পবিত্র কোরআন, আর সেটার জিম্মাদার আমি আল্লাহ নিয়েছি। ইন্না নাহনু নাযালনা, ইন্না নাহনু নাযালনা আলাইকা যিকরা ওয়া ইন্নাহু লাহাফিজুন।
আমি আল্লাহ এই কোরআনুল কারীম নাজিল করেছি, আর কোরআনের জিম্মাদারি আমি আল্লাহ পাক নিয়েছি। এবার 4 নম্বর ব্যাখ্যা বলে শেষ হবে। আল্লাহ বলেন, ও নবী গো, আপনার সন্তানরা দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে আপনার মনটা সংকীর্ণ হয়ে গেছে, পৃথিবীতে আপনার নাম নেওয়ার মতন কেউই থাকবে না। আল্লাহ বলেন, ও নবীজি, আমি আপনাকে কাউসার দান করলাম। কাউসারের 4 নম্বর ব্যাখ্যা হলো, আমি পৃথিবীর কোন নবীকে সেই নিয়ামত দান করি নাই, আপনাকে সেই নিয়ামত আমি আল্লাহ দান করেছি। আল্লাহ বলেন, সেই নিয়ামতটা হলো শাফায়াত কুবরা। আদম আলাইহিস সালাম ওই দিন ইয়া নফসি, ইয়া নফসি বলে কাঁদবে। নূহ আলাইহিস সালাম ইয়া নফসি, ইয়া নফসি বলে কাঁদবে। হাশরের মাঠে অসংখ্য অসংখ্য লোক থাকবে, কেউ কারো মাথার উপর ঘামগুলো বেয়ে বেয়ে পড়বে, রক্ত পুঁজগুলো বেয়ে বেয়ে পড়বে। সেদিন আদম নবী এই অবস্থা দেখে ইয়া নফসি, ইয়া নফসি বলে কাঁদতে থাকবে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম হাশরের মাঠে হাশরবাসীর অবস্থা দেখে ইয়া নফসি, ইয়া নফসি বলে কাঁদবে। হযরত মুসা আলাইহিস সালাম হাশরবাসীর অবস্থা দেখে নিজেকে বাঁচানোর চেষ্টা করবে। ইব্রাহিম আলাইহিস সালাম হাশরবাসীর অবস্থা দেখে নিজেকে ইয়া নফসি বলে কাঁদবে। হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম ইয়া নফসি, ইয়া নফসি বলে কাঁদবে। তবে সমস্ত উম্মতেরা শেষ মুহূর্তে ঈসা আলাইহিস সালামের কাছে যাবে, ও নবী ঈসা, আমাদের জন্য একটু সুপারিশ করুন। ঈসা বলবেন, আদম নবী সুপারিশ করে নাই, মুসা আলাইহিস সালাম সুপারিশ করে নাই, ইব্রাহিম আলাইহিস সালাম সুপারিশ করে নাই, আমিও সুপারিশ করতে পারবো না। ও আমার হাশরবাসীরে, আমি একটি রাস্তা তোমাদেরকে দেখাই দিতে পারবো, সেই রাস্তা হলো আমাদের শেষ নবী, আকায়ে নামদার, তাজদারে মদিনা, সরদারে দু আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার উপরে আল্লাহ 30 পারা কোরআন নাজিল করেছেন, যার উপরে আল্লাহ 50 ওয়াক্ত নামাজ দান করে 5 ওয়াক্ত রেখেছিলেন। আল্লাহ সেই নবীর কাছে আমি রাস্তা দেখায় দিব, তোমরা সেই নবীর কাছে যাও, সেই নবীর কাছে গিয়া চাইয়া দেখো, সেই নবী সুপারিশ করবেন, মহান আল্লাহ সেই সুপারিশ কবুল করে নিবেন। তাহলে ঈসা আলাইহিস সালাম বলবে, সেই নবীর কাছে যা। নবীজি, আপনি মাকামে মাহমুদ আজানের পরে দেখবেন, হ্যাঁ, মাকামে মাহমুদ আছে, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতুল কাইমা আতি মুহাম্মাদান ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়া বা'আসহু মাকামান মাহমুদা আল্লাযী ওয়া'আদতা।